একজন ভাগ্যবতী নারী কাকে বলে জানেন? যে নারী তার জীবনের একজন সঠিক পুরুষ পেয়েছে, যে পুরুষ তাকে সম্মান করে, ভালোবাসে, আগলে রাখে, যে পুরুষ শুধু তার ভালো সময় না, খারাপ সময়ও তার পাশে থাকে, নিজের সর্বোচ্চ দিয়ে তাকে আগলে রাখে। তার শখের নারী কষ্ট পাবে এমন কাজ সে কখনোই করে না। সঠিক পুরুষের নজর শুধু তার শখের নারীর উপরই থাকে, নারীর দিকেই সে সর্বদা থাকে। হাজারো সুন্দরীকে ইগনোর করে শুধুমাত্র একজনেই আসক্ত থাকে। জীবনে যে কোনো পরিস্থিতিতে সে পাশে থাকে, হাতটা শক্ত করে ধরে রাখে। সঠিক পুরুষের ভালোবাসা আসলেই অনেক সুন্দর হয়, আর সেই ভালোবাসা যেই নারী পেয়েছে সেই নারী নিঃসন্দেহে ভাগ্যবতী একজন নারী। আমি আজকে যে রান্নাটা করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আমি হচ্ছে আজকে বেলে মাছ রান্না করছি, বেলে গুঁড়া মাছ। এটা আমি হাতে মাখিয়ে সবসময় রান্না করি। আমার মাকেও দেখতাম এভাবে হাতে মাখিয়ে রান্না করতো, সেটা আমাদের খুবই মজা লাগতো সবার, সব ভাই বোনদের। তা আমি এখন বিয়ে হওয়ার পরে আমি ওইভাবে রান্না করি, আমার কাছে খুবই ভালো লাগে। এমন আমাদের বাচ্চা কাচ্চা যারা আছে তাদেরও খুব ভালো লাগে। আমি বেগুন, আলু আর হচ্ছে টমেটো, কাঁচামরিচ আর পেঁয়াজ আর অল্প কিছু মশলা দিয়ে এটা মাখিয়ে সুন্দর করে বসিয়ে দিয়েছি, আর ঝটপটই হয়ে যাবে। আর হওয়ার পরে আমি একটু ধনিয়া পাতা দেবো, ব্যাস রান্না কমপ্লিট। আর এটা রান্নাটা খুব সহজেই হয়ে যায়। আর আমাদের মুন্সিগঞ্জের এলাকায় বেলে মাছ এভাবেই রান্না করে খায়। আপনারা কোন কোন এলাকায় এইভাবে রান্না করে খান আর এটা রান্নাটাকে কি বলে অবশ্যই জানাবেন। আমার কেন জানি এই গুঁড়া মাছটা খেতে অনেক ভালো লাগে। আমি মাঝে মাঝে এই গুঁড়া মাছটা বাজার থেকে নিয়ে আসি, আবার এভাবেই রান্না করি। অনেক সময় আমি শুধু পেঁয়াজ আর টমেটো দিয়েও এই গুঁড়া মাছটা রান্না করি। আজকে কেন জানি মনে হলো বেগুন আলু একটু দিলে মনে হয় আর একটু বেশি ভালো লাগবে, তাই এইভাবেই রান্না করলাম। কারণ রোজা রেখে অনেক কিছুই খেতে মন চায়, আবার যখন খেতে বসি তখন আবার কিছুই খেতে পারি না। রোজা রাখার পর মনে হয় দুনিয়ার সব কিছু খেয়ে ফেলি, কিন্তু ইফতার করার পর আর মনেই হয় না যে কিছু খাই। আর আমার কেন জানি কালারফুল যে তরকারিগুলো থাকে ওগুলা খেতে আমার বেশি ভালো লাগে, দেখতেও ভালো লাগে এবং খেতেও ভালো লাগে। আর সবচেয়ে বড় কথা হলো যে জিনিস দেখতে ভালো লাগে সেই জিনিস খেতেও ভালো লাগে।